বিষধর রাসেল ভাইপার নামক সাপটি আমাদের দেশের মধ্যে ছিটিয়ে ছড়িয়ে আছে এবং বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের অন্তরে বিরাজ করতেছে রাসেল ভাইপার নামক বিষধর সাপ, যা মানুষের মনের গহীনে এখনো ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আগে শুধু বরেন্দ্র অঞ্চলে দেখা গেলেও এখন প্রায় সারা দেশে ছড়িয়ে পড়েছে বিষধর রাসেল ভাইপার নামে একটি সাপ। কিছুদিন ধরে দেশ জুড়ে এই সাপ নিয়ে নানান আলোচনার পর বিষয়ে সচেতন হতে প্রয়োজনীয় তথ্য নির্দেশনা দিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। নির্দেশমূলক বিবৃতিতে বলা হয়েছে, রাসেলস ভাইপার উপস্থিতিতে উদ্বেগজনক হলেও এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে মানুষের সঙ্গে এই সাপের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম। এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাস বন, ঝোপ জঙ্গলতে অবস্থান করে সবচেয়ে বেশি। মানুষের বসতি এলাকায় চলে। মেটে রঙের হওয়ার এই সাপ মাটির সঙ্গে সহজে মিশে যেতে পারে। মানুষ খেয়াল না করে কাছাকাছি গেলে সাপটি বিপদে দেখতে ভয় আক্রমণ করতে পারে। রাসেল ভাইপার দক্ষ সারুত সাপ, তাই এটি নদীর স্রোত ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করতে খুবই সক্ষম হয়ে থাকে। রাসেল ভাইপার থেকে বাঁচার এবং রাসেল ভাইপারের আক্রমণ থেকে বাঁচার কিছু নিয়মকানুন আপনাদেরকে অবশ্যই সচেতনামূলকভাবে মেনে নিতে হবে। যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গেছে সেসব এলাকায় চলাচলের বাড়তি সতর্কতা অবলম্বন করুন। লম্বা ঘাস, ঝোপঝাপ, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক থাকুন। গর্তের মধ্যে হাত পা ঢুকানো যাবে না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট ও লম্বা প্যান্ট পরুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনা মুক্ত রাখুন। পতিত গাছ, জ্বালানি, লাকড়ি ও খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা মারার চেষ্টা করবেন না, কারণ এই সাপ খুবই বিষাক্ত, অন্য সাপের মতো না। এই সাপ দেখা মাত্র আপনাদেরকে আক্রমণ করতে পারে। এসব বিষয় মেনে রাখলে অবশ্যই আমরা রাসেলস ভাইপার বিষধর সাপ থেকে বাঁচতে পারবো, পরিবেশকে বাঁচাতে পারবো, নিজে বাঁচতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।